রং তুলি হাতে নিয়ে বসে পড়লাম। ঠিক করেছি আজ কলকা করব। কিন্তু কি কলকা করব কিছুতেই বুঝতে পারছিলাম না। হঠাৎ মনে পড়ল সামনেই তো 15ই আগস্ট, সেই দিন যেদিন আমাদের দেশ স্বাধীন হয়েছিল, যেদিন ভারত মাথা তুলে দাঁড়ালো নতুন সূর্যের আলোয় এক নতুন স্বপ্ন নিয়ে। তখনই ঠিক করলাম কলকার সূক্ষ্ম টানে ফুটিয়ে তুলব ত্রিবর্ণ রঙের প্রতীক, গেরুয়া, সাদা আর সবুজ। গেরুয়া অর্থাৎ কমলা বলছে সাহস রাখো, নির্ভয়ে এগিয়ে চলো, কখনো পিছু হটবে না। সাদা বলছে শান্তির প্রতীক, সত্য ও স্বচ্ছতার প্রতিচ্ছবি। আর সবুজ উর্বরতা, প্রবৃদ্ধি এবং সমৃদ্ধির প্রতীক, আমাদের ভবিষ্যতের আশা। সাদা রঙের ওপর স্থাপিত নীল রঙের অশোক চক্রটি ধর্ম ও ন্যায় বিচারের প্রতীক। কলকার প্রতিটি টানে আমি গড়ে তুলেছি আমার ভারতকে। এ আমার দেশের প্রতি এক ছোট্ট শ্রদ্ধার প্রকাশ। আমার কথার যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দিও, আর কমেন্টে জানিও কলকাটি কেমন হয়েছে।